আলোচিত মডেল এবং সাবেক বাংলাদেশ মিস আর্থ তার নিজের দিক থেকে বলতে গেলে বাজিমাত করে দিয়েছেন, এমন এক হুলস্থুল বোম ফাটানোর কথা বলেছেন, যেটা অনেক হুইসপারিং চলছিল, কানাঘুষা চলছিল যে ঘটনা কি, ঘটনা কি, বারবার সৌদি রাষ্ট্রদূতের নাম উঠে আসছে, বিষয় কি আছে, বিষয় কি আছে। এবার ওই অভিযুক্ত যিনি মেঘনা আলম, সেই মেঘনা আলম নিজেও বলছেন, আবার রাষ্ট্রপক্ষ যারা অভিযোগ করেছে তারাও বলছে যে সামথিং হ্যাপেনিং এবং কিছু ঘটেছিল এবং সামনে আরো কিছু ঘটতে যাচ্ছে এবং সৌদি রাষ্ট্রদূত তিনি এখানে সম্পৃক্ত আছেন। কোথায় কি সম্পৃক্ত আছেন আমাদের সামনে একটা রিপোর্ট আছে, সেই রিপোর্টটা ধরে আমি আপনাদেরকে জানাবো। আমি শুধু এইটুক বলে রাখি, সৌদি দূতাবাস, সৌদি রাষ্ট্রদূত নিয়ে শুধু একটা কারণে লাগামহীন চাছাছোলা কিছু বলতে গেলাম না, যে আমাদের 30 লক্ষ মানুষ সৌদি আরবের থেকে তারা বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে এবং 30 লক্ষ মানুষের কোটি পরিবার এবং 7000 আত্মীয় স্বজনকে তাদের জীবন নির্বাহের জন্য একটা পথ করে রেখেছে, শুধু তাদের ভালোর দিকে চেয়ে। আর নাহলে এই সৌদি আরব আমাদের কর্মচারীদের, আমাদের যারা শ্রমিক তাদেরকে এবং আমাদের বাংলাদেশের মানুষকে মিসকিন ছাড়া আর কোনো চোখে দেখে কিনা এটা আপনারা খুব ভালো জানেন। কথায় কথায় আমাদের শ্রমিক বন্ধ করেছে গত 20-30 বছরে কতবার, সেটা আপনারা দেখেন। কি পেট্রো ডলার, এই যে এত এত পেট্রো ডলার, বাংলাদেশে মসজিদ করা ছাড়া, এছাড়া বাংলাদেশে কি ধরনের মানে বিশাল কোনো দেশে অর্থনীতি পরিবর্তনের মতন কি করেছে সৌদি আরব। যাই হোক, আমি বলেছি যে এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ গর্দিশটা নেমে আসে, তুফানটা নেমে আসে আমাদের শ্রমিকদের উপরে। তবে যেটা আমি বলবো না সেটা আপনারা জানেন। আরো যেটা বলবো না সেটা হলো, বাংলাদেশে অনেক রাষ্ট্রদূত যারা আসেন এবং দূতাবাসের কর্মকর্তারা, তাদের রাত্রি জীবন, তাদের পর্দার আড়ালের জীবন, সেসব নিয়ে গল্প কাহিনী বাংলাদেশে কম প্রচলিত না। যাই হোক, মূল ঘটনায় যাই। মেঘনা আলমকে আদালতে তোলা হয়েছে। আদালতে তিনি জানিয়েছেন তাকে আইনজীবী রাখতে দেওয়া হবে না, এরকমই বলা হয়েছে। বিশেষ ক্ষমতা আইনে তাকে নেওয়া হয়েছে। এই বিশেষ ক্ষমতা আইন সে আইন যাতে নিয়ে আপনারা ধুলা তুলে ফেলেন। আওয়ামী লীগ এটা ব্যবহার করেছে, ব্যাপকভাবে অপব্যবহার করেছে। কি করে? ধরে একজনকে সন্দেহজনক হিসাবে আটক আদেশ দেয় এক মাসের। তারপরে মেঘনা আলমের নামে চাঁদাবাজির মামলা হয়েছে। কত ডলারের জানেন? 2, 4, 5, 100 হাজার ডলার না, 5 মিলিয়ন ডলারের। সে নাকি এটা প্রতারণা করেছে, চাঁদাবাজি করেছে। কি সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আছে সামনে নিশ্চয়ই জানা যাবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল নিজে বলেছেন যে তাকে গ্রেফতার প্রক্রিয়া ঠিক হয়নি। যদিও সরকারের আরেকজন খুব গুরুত্বপূর্ণ মানুষ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, তিনি বলেছেন, কি প্রশ্ন করেন সাংবাদিকদের, বলে যে আপনার প্রশ্ন শুনে মনে হচ্ছে সরকার বেআইনি কাজ করেছে।
সরকার এই বিশেষ ক্ষমতা নিয়ে যে আটক করেছে, এটা এর আগে মেঘনা আলম ছাড়া আরো হয়েছে, সেটা দিয়ে তারা এটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন, মানে জায়েজ করার চেষ্টা করেছেন, এরকম কিনা। যাই হোক, তারপর এখন তার নামে এই মামলা। তো সুনির্দিষ্ট এই মামলা যদি থেকে থাকতো, আগে যদি হতো, অভিযোগ যদি সৌদি দূতাবাস করে থাকতো, অবশ্যই আমাদের মান সম্মানের বিষয়, দেশের মান সম্মানের বিষয় যে আমাদের দেশে কোনো একটা নারী যদি এই ধরনের ব্ল্যাকমেইল করে। পিপি বলছে যে হানি ট্রেপে ফেলতো মেঘনা আলম এবং তাদের নাকি এরকম একটা গ্রুপ আছে। যাব সেই অংশে, ওই যে ব্যাকগ্রাউন্ডটা আগে বলছি। মেঘলা আলম এতদিন বলা হয়েছে, পিপির কথাও ধরেই মেঘনা আলম বলেছে জোরে সোরে যে আমার নাম মেঘলা আলম না, মেঘনা আলম, নামটা ঠিকমতো উচ্চারণ করতে বলেছে। দেখেন কোর্টে এই ঘটনা। এরপরের বিষয়টা আমি আর আমার নিজের উপর না রেখে আপনাদেরকে বলি, পত্রপত্রিকায় যে রিপোর্ট এসছে কালের কণ্ঠে, সেখানে বলা হচ্ছে যে রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে পাবলিক প্রসিকিউটর পিপি ওমর ফারুক ফারুকী গ্রেফতারের পক্ষে শুনানিতে কথা বলছেন যে এই আসামিরা অভিনব কৌশল অবলম্বন করে বিদেশি রাষ্ট্রদূত সহ দূতাবাসগুলোতে কর্মরত বিদেশি নাগরিকদের হানি ট্রেপে ফেলে বিপুল অর্থ হাতিয়ে নেওয়ার জন্য চক্র দাঁড় করিয়েছেন। বুঝেছেন তো, হানি ট্রেপে ফেলার জন্য। তো কাকে হানি ট্রেপে ফেলার জন্য? পরের অংশে আসেন। তারা দীর্ঘদিন ধরে এসব প্রতারণা করে আসছেন। সবশেষ সৌদি রাষ্ট্রদূত ইসাকে ফাঁসানোর চেষ্টা করেন। মানে কি, ওই হানি ট্র্যাপের মাধ্যমে ফাঁসানোর চেষ্টা করেন। হানি ট্র্যাপটা কি মুখে না বলি, গুগল দেখে জেনে নিয়েন। আর জানেন তো কিছু, কলকাতায় বাংলাদেশে ওই আওয়ামী লীগের এমপি নিহত হয়েছিলেন না আনার, হানি ট্র্যাপে পড়ে। হানি ট্র্যাপ কিভাবে হয় বোঝেন তো আপনারা, আমি আর বুঝতে চাই না, প্রাপ্তবয়স্ক জায়গায় যেতে চাই না, অনেক জুনিয়র মানুষও নিশ্চয়ই শুনবেন কথাবার্তাগুলো। আচ্ছা, শুনানিতে মেঘনা আলমকে মেঘলা আলম সম্বোধন করলে আসামি মেঘনা তার নাম ঠিকভাবে উচ্চারণ করতে বলেন। এরপর বিচারক আসামিদের পক্ষে কোনো আইনজীবী আছে কিনা জানতে চান। মেঘনা আদালতকে বলেন আমাদের কোনো আইনজীবী নেই। এরপর তিনি কথা বলার অনুমতি চান। আদালত অনুমতি দিলে মেঘলা বলেন আমার নাম মেঘনা, মেঘলা নয়। এখানে সৌদি রাষ্ট্রদূতের কথা বলা হচ্ছে। আমার প্রশ্ন, যে কেউ চাইলে কি সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করতে পারে? আপনারা কি তার কাছে যেতে পারবেন? শোনেন, আমরা খুব চুনোপুঁটি সাংবাদিক, তাও আমার 20-30 বছরে আমি সৌদি আরবে বাংলাদেশের যারা শ্রমিকরা কাজ করেন তাদেরকে নিয়ে যদি ফেলেও দেই তাহলেও শখানেক রিপোর্ট করেছে, শুধু টেলিভিশনে, পত্রিকায় না। বাংলাদেশের যতগুলো টপ সারির টেলিভিশন আছে তার 4টা টেলিভিশনে কাজ করে সেগুলোতে রিপোর্ট করেছে। অনেক সৌদি প্রবাসী ভাইয়েরা এখন জানে, দেশে ফেরত এসেছে এরকমও জানে। আমি অসংখ্যবার চেষ্টা করেছি বাংলাদেশের টপ মোস্ট টেলিভিশনগুলোতে কাজ করে সৌদি দূতাবাসের বক্তব্য নিতে, পাওয়া যায় না। বাংলাদেশে অনেক হোমরা চোমরা মানুষ আছেন, চাইলেই সৌদি দূতাবাসে নক করতে পারবেন না, কন্ট্যাক্ট করতে পারবেন না। মেঘনা আলম কি সেইটারই রিপারকেশন করলেন, সেটাই বোঝানোর চেষ্টা করলেন এবং আদালতে প্রশ্ন করলেন যে আপনি কি সেটা করতে পারবেন? তাহলে মেঘনা আলম যখন সেই যোগাযোগটা করতে পেরেছেন, তাহলে তিনি কি বিশেষ কেউ? এই প্রশ্ন উঠতে পারে না। এরপর বিচারক তাকে থামিয়ে মামলা সম্পর্কে কিছু বলার আছে কিনা জানতে চান। এরপর মেঘনা বলেন, আমাকে বিনা বিচারে জেলে পাঠানো হয়েছে, আমাকে বলা হয়েছে আমি কোনো আইনজীবী পাবো না। কেউ সম্ভব? সৌদি রাষ্ট্র ইসার সঙ্গে শুধু আমার সম্পর্ক, অন্য কারোর সঙ্গে না, তার সাথে আমার বিয়ে হয়েছে। ক্লাইম্যাক্স শুরু তো কেবল, ক্লাইম্যাক্স এখনো শেষ হয়নি। তিনি আরো বলেন, ইসা অভিযোগ করেন আমি নাকি তার বাচ্চা নষ্ট করে ফেলেছি। ক্লাইম্যাক্স গুরুতর। এটা মোটেও সত্য না, এ বিষয়ে আমি তার সঙ্গে কথা বলেছি, এসব মিথ্যা তথ্য ছড়ানো বন্ধ করতে বলি, এসব বিষয় নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজি শফিকুরের সাথে কথা বলি। এরপরই পুলিশ আমাকে গ্রেফতার করে। আমার কি আর সৌদি রাষ্ট্রদূত মুসা সম্পর্কে কিছু বলতে হবে? না, আমার মন গড়া কিছু বলার ইচ্ছা নেই। আদালতে আছে, আদালতেই সব আস্তে আস্তে বেরোচ্ছে, সেখানেই বের হোক। এবং নিশ্চয়ই আজকের এই ঘটনার মধ্যে দিয়ে অনেক প্রশ্নের উত্তর এই মেঘনা আলম নিয়ে গত কয়েকদিন ধরে যা ঘটছে আপনারা কিছু মিলিয়ে নিতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আতিক রহমান, পূর্ণিয়া।